দক্ষিণাগুলি মিলন তীর্থ, দক্ষিণাগুলির মিলন তীর্থের সকল সদস্যবৃন্দ, আমরা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজকে যে এক লাখ দশ হাজার টাকা চেক দিল, আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
তো কতখানি বিধিনিষেধ আপনারা যে গাইডলাইনগুলো আছে সেগুলো কি মেনে?
গভর্নমেন্টের যে গাইডলাইন আজকে আমরা প্রতি বছরই মেনে থাকি, এবছরও সেইভাবে মানব। সিসিটিভি ক্যামেরা থেকে আরম্ভ করে এবং ভলেন্টিয়ারের মাধ্যমে পথের ভিড় এড়ানোর জন্য এবং ট্রাফিক নিয়ন্ত্রণ আমাদের সেফ লাইফ সেফ ড্রাইভের মাধ্যমে জানানো হয়।
নাম আর পুজো কমিটির নাম।
মিলন তীর্থ দক্ষিণারকুলি, সম্পাদক শ্যামল কুমার রায়।
আজকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এক লাখ দশ হাজার টাকার চেক হাতে তুলে দিলেন পুজো কমিটি, কতখানি খুশি?
ভীষণ খুশি। এক লাখ দশ হাজার টাকা চেকটা শুধু নয়, ওর সঙ্গে ধরে নাও আরও আরও চল্লিশ হাজার টাকা ইলেকট্রিক ফ্রি আছে। অনেক খুশি। যারা ছোটো ছোটো, আমরা ছোটো ছোটো যে পূজা কমিটিগুলো, আমার আমরা দিদিমণির কাছে কেন, আমরা রাজ্য সরকারের কাছে খুব উপকৃত। আমরা চাইবো আগামী দিনের জন্য এইভাবেই আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা ছোটো কমিটিগুলো এই পূজাটা চালিয়ে যেতে পারবো।
এই যে কিছু কিছু বিধিনিষেধ আছে সেগুলো কতখানি মেনে চলবে?
আমরা সবসময় ম্যানেজ করে থাকি, এদিক দিয়ে কোনো অসুবিধা নেই সব কিছু।
নাম আর পুজো কমিটি।
আমার নাম গৌতম জালুয়া, আমি লালগোড়া দুর্গাপূজা কমিটির সদস্য।
আজকে এক লাখ দশ হাজার টাকা অনুদান পেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী দিলেন যেটা, তো কি বলবেন, কতটাখানি খুশি আপনি?
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ময়না থানার উদ্যোগে আজকে সমগ্র ময়না ব্লকে চেক প্রদান অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমরা এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ এই চেক প্রদান অনুষ্ঠান নিয়ে বহু বিতর্কিত আছে। আমি মনে করি একটা ভালো দিক এবং ভালো মানে আমার সার্বজনীন দুর্গোৎসব যেভাবে চলছে সারা পশ্চিমবঙ্গে, আজকে কিন্তু রাজ্যে আর নেই। ইউনেস্কো দুর্গাপুজোকে হেরিটেজ করেছে। আজ গতকাল ইউনেস্কো তার প্রতিনিধি এসেছে, এটা বিশ্বজয়ী দুর্গাপুজো হয়েছে। আর আমাদের মধ্যে বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, ঘরে ঘরে মা দুর্গার আবির্ভাব হয়েছে। তাই সমগ্র ময়না আমাদের যতগুলো পুজো কমিটি আছে প্রত্যেকে আমাদের এই পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটিকে ধন্যবাদ জানাবো এবং প্রত্যেকটি কমিটিকে আমি অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ সরকারের যে বিধিনিষেধ আছে যে এক লক্ষ দশ হাজার টাকা তো এমনি এমনি দেয়নি, সামাজিক প্রকল্প ব্যয় করতে হবে, সচেতনা শিবির করতে হবে, বাল্যবিবাহ রোধ আছে এবং গাছ লাগাও প্রাণ বাঁচাও এবং আছে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং আমাদের ইউনেস্কো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী প্রকল্প, সেফ ড্রাইভ সেভ লাইফ, এই সমস্ত প্রচার, ডেঙ্গু সচেতনা শিবির এবং সর্বোপরি আমাদের প্যান্ডেলকে যেভাবে মানুষের বা ভক্তদের ঢল নামে, প্রচুর মানুষের প্রত্যেকটা প্যান্ডেলে তাদের আলোড়ন সৃষ্টিকারী প্যান্ডেল করেন, প্রত্যেকে পুজো প্যান্ডেলগুলো খুব আকর্ষণীয় করেন, সেখানে যেভাবে ভক্তদের সমাগম হয় সেখানে সিসিটিভি বাধ্যতামূলক করা উচিত আমি মনে করি, এবং মানুষ এবং মেলাকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা উচিত এবং প্লাস্টিক বর্জন একবারে বর্জন করতে হবে এবং পচনশীল সমস্ত জিনিস তাকে পচিয়ে রাসায়নিক দ্রব্য রাসায়নিক সার হিসেবে ব্যবহার করার এটা একটা সচেতনতা শিবির করতে হবে এবং ভলেন্টিয়ার পর্যাপ্ত রাখতে, পুজো কমিটিকে পর্যাপ্ত রাখতে হবে। ডে নাইট, ডে ইভিনিং এবং নাইট এই তিনটে স্টেপে প্রত্যেকটি পূজা কমিটিকে ভলেন্টিয়ার রাখার অনুরোধ করব। নিশ্চয়ই পুলিশ প্রশাসন থাকবে, ব্লক প্রশাসন থাকবে, কিন্তু আমাদের যে মূল দায়িত্ব যেখানে যে মেলা করুক তাকে একবারে সুন্দরভাবে গঠন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছেন শুধু শুধু মেলা করার জন্য নয়, মেলা যে সামাজিক প্রকল্প, সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে, রক্তদান শিবির করতে হবে, থ্যালাসেমিয়া সচেতন শিবির করতে হবে, বহু প্রকল্প আছে যেগুলোকে তুলে ধরার জন্য কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা দেওয়া হয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে এই সমস্ত জিনিস এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে পুজো প্যান্ডেলটাকে খুব উৎসাহিত করেছে। কারণ এখানে একটা মিলন উৎসব, সব ধর্মের মানুষ এই দুর্গাপুজো, সার্বজনীন দুর্গা উৎসব একটি বছরের জন্য অপেক্ষা করে আসেন। আমরা সব ধর্মের সব মানুষকে, সব বর্ণের মানুষকে আমরা সম্ভব তাকে আহ্বান জানাই যে ধর্ম যে যা থাকবে, উৎসব কিন্তু সবার থাকবে। এই এই উৎসব মিলন উৎসব, এই উৎসব আর আমাদের এখানে নেই, এই উৎসব সারা বিশ্বজয়ী উৎসব হয়ে উঠেছে। তাই আপামর জনগণ পূজা কমিটিকে বলবো আপনারা আসুন, এই পুজো কমিটি গোটা দিন আনন্দ উৎসবে এতহার করি, বন্ধু বান্ধব সবাইকে সঙ্গে নিয়ে পুজো উপভোগ করি এবং আনন্দে মেতে উঠি। এইটুকু আমার বক্তব্য। আমার নাম সুব্রত মালাকার, আমি পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির কার্যকরী।
অগ্রিম শারদ শুভেচ্ছা জানাই। এর আগে আমরা যে কোঅর্ডিনেশন মিটিংটা করেছিলাম সেখানে আমরা অনেক নিয়ম আপনাদেরকে বলেছি বা লিখিতভাবেও অনেক নিয়ম আপনাদেরকে দিয়েছি যেটা মেনে চলার জন্য, যেগুলো আপনারা ফলো করলে অন্যান্য বছরের মতো এই বছরও দুর্গাপুজোটা খুব নির্বিঘ্নে আপনারা পার করতে পারবেন। সেগুলো ঠিক ঠিক আপনারা মেনে চলেছেন কিনা, যদি না চলেন তাহলে সেটা এখনো যে সময় আছে তার মধ্যে যাতে মেকআপ দিতে পারেন। সবচেয়ে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। এখানে প্রত্যেকেই যারা উপস্থিত আছেন, ছাব্বিশটা পূজা কমিটি প্রত্যেকেই অনুদান পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা করে। তো সুতরাং প্রত্যেকেরই একটা দায়িত্ব যাতে নির্বিঘ্নে হয় সেটা দেখার।
এবং সেটা যাতে মেনে চলে সেটা আশা রাখি। ভালো লেগেছে যে আমাদের লাস্ট আমাদের লাস্ট মিটিং হওয়ার পরে আমাদের লাস্ট মিটিং হওয়ার পর কিন্তু অনেকে দেখলাম গেটটা একটু চেঞ্জ করেছে, আমি দেখলাম অনেকে একটা এল শেপের গেট করেছে, একটা কিছু জায়গায় আমি নোটিস করেছি আর কি, ভালো লেগেছে এটা আমাদের।
আর তার বাইরে বাকি যা আছে ওনারা তো সমস্ত কিছু অলরেডি ব্রিফ করে দিয়েছে, আমরা আগে ব্রিফ করেছি, সেভাবে আপনারা করবেন, আগেও করেছেন। আর এখন এখন সব জায়গায় দেখছেন তো যে আমি কিন্তু আগের মানে আগের লাস্ট যে এটা হয়েছিল পুজো যখন মিটিংটা হয়েছিল তখন একটা কথা বলেছিলাম। এখন দেখবেন যে এই যে ছেলে আর মেয়ের যে লাইনের ব্যাপারটা, এটা কিন্তু করবেন, অনেকে করছেন না বারবার বলা সত্ত্বেও। আপনারা দেখছেন যে একটা যদি কোনো মহিলা সংক্রান্ত কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেটা নিয়ে কেমন উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে আপনাদেরকে একটু সাবধান করে দিলাম, এটা আমার রিকোয়েস্ট আর কি, যে ছেলেদের মেয়েদের লাইনটা একটু আলাদা রাখবেন। বিশেষ করে যেখানে যে পুজোতে খুব বেশি ভিড় হয়, খুব ক্রাউড হয়, যেগুলো আমরা জানি আর কি, কয়েকটা পুজো আমরা জানি, তিন চারটে পুজো আছে যেগুলোতে একটু ক্রাউড হয়, তুলনামূলক বেশি ভিড় হয়, সেখানে যদি ছেলে আর মেয়েদের লাইনটা আলাদা রাখতে পারেন, ছোট্ট একটা ঘটনা থেকে কিন্তু একটা বড় ঘটনা তৈরি হয়। হতে
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।